যেই সময়টা ছিল বর্বরতার যুগ, নারী নির্যাতন, নারী ধর্ষণ, নারী অপহরণ, কন্যা সন্তান জন্ম নিলে তাকে হত্যা করা হতো, চুরি, ডাকাতি, বদমাশি ইত্যাদি ভরপুর ছিল। এই মুহূর্তে আল্লাহ পাক তার রাসূলের মাধ্যমে এই মক্কার অবস্থা পরিবর্তন করলেন। সন্ত্রাসী বন্ধ হয়ে গেল, চাঁদাবাজি বন্ধ বন্ধ হয়ে গেল, টেন্ডারবাজি বন্ধ হয়ে গেল। কিভাবে? একটি সুমহান আদর্শের মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধীবৃন্দ, লম্বা কথা বলবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সমাজকে পরিবর্তন করেছিলেন, এই সমাজ পরিবর্তন হওয়ার পিছনে পুলিশ ছিল না, র্যাব বাহিনী ছিল না, আর্মি ছিল না, বিডিআর বাহিনী ছিল না, গোয়েন্দা বাহিনী ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সংগঠন করলেন, যে সংগঠনের নাম হিলফুল ফুজুল। এই হিলফুল ফুজুল সংগঠনের মাধ্যমে ধীরে ধীরে ধাপে ধাপে সমাজ পরিবর্তন হলো, দেশ পরিবর্তন হলো। আজ যদি দেশ পরিবর্তন করতে হয়, এই সমাজ যদি পরিবর্তন করতে হয়, মানুষকে যদি পরিবর্তন করতে হয়, আগে সংস্কার করতে হবে, নিজেকে নিজে সংস্কার করতে হবে। দেশ সংস্কার হবে পরে। যারা দেশ সংস্কার করবে তারা আগে নিজেরাই সংস্কৃত হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আগে আমাদের সংস্কার হওয়া দরকার। শুধু আমরা অপেক্ষা আছি সংস্কার করব, সংস্কার করব। আরে কি করবেন সংস্কার? আগে নিজের সংস্কার হন।